আসসালামু আলাইকুম। আজ আমার পেঁয়াজের জমিতে স্প্রে করা হবে। কিছু ভিটামিন স্প্রে করব যাতে পেঁয়াজের গোড়াগুলো একটু ভালো মোটা মোটা হয় এবং ফলনও যাতে বৃদ্ধি পায়, সেজন্য পেঁয়াজে আজ কিছু ভিটামিন স্প্রে করার জন্য যাচ্ছি। তো অলরেডি ওষুধটি স্প্রে মেশিনের ভিতরে গুলিয়ে নিয়ে বাড়ি থেকে যাব। বাড়ি থেকে আমাদের পেঁয়াজের বই তেমন একটু বেশি দূরে না হয়, বাড়ি থেকেই মূলত পানি দিয়ে ওষুধটা একবারে গুলিয়ে নিয়ে যাওয়া হবে। পেঁয়াজ চাষের তেমন একটি অভিজ্ঞতা নেই, যা হালকা পাতলা হয়েছে তাতে বোঝা গেছে কিছু ভিটামিন স্প্রে করলে পেঁয়াজে খুব ভালো ফলন হয়। তো দেখা যাক কিছু ভিটামিন স্প্রে করে দেখি। যারা অভিজ্ঞ আছে তাদের কাছে বারবার জানতে চেয়েছি, একটু কমেন্ট বক্সে জানাবেন কী কী স্প্রে করলে পেঁয়াজের ফলন ভালো হয়। তো অলরেডি চলে এসেছি পেঁয়াজের জমিতে, স্প্রে করার কাজ প্রায় শুরু করে দিয়েছি। মাশাআল্লাহ, কিছুদিন আগে পেঁয়াজগুলো রোপণ করা হয়েছে, দেখতে দেখতে পেঁয়াজ গাছগুলো ভালোই মোটামুটি হয়েছে। এখন দেখা যাক ফলনের দিক কীরকম হয়। পেঁয়াজের জমির আগাছাগুলো এর আগে একবার নিড়িয়ে দেওয়া হয়েছে, আবারও কিছু আগাছা হয়েছে, ভাবছি আবার কিছু নিড়িয়ে দেওয়া হবে। তো এর আগে সেচ দেওয়ার আগে কিছু রাসায়নিক সার দেওয়া হয়েছিল, এখন মূলত আবারও দেওয়া হয়ে গেছে। এখন নিচের আগাছাগুলো আবার ভালোভাবে পরিষ্কার করতে হবে, দিয়ে আবার কিছু রাসায়নিক সার দিয়ে সেচ দিতে হবে। তাহলে মনে হয় পেঁয়াজ গাছগুলো ভালোভাবে বেড়ে উঠবে এবং পেঁয়াজের ফলনও ভালো হবে। এবং পরের দিন সকালবেলা চলে এসেছি পেঁয়াজ গাছের ভিতরে যে আগাছাগুলো দেখা যাচ্ছিলো সেই আগাছাগুলো নিড়ানির জন্য। ভিতরে কিছু আগাছা হয়, আগাছাগুলো যদি এখন পরিষ্কার করা না হয় পরবর্তীতে আগাছা আরও বেশি জঙ্গল হয়ে যাবে, যাতে পেঁয়াজের ফলনও কমে যাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।